আসসালামু আলাইকুম। মশা মারতে কামান দাগা, এই কথাটা আমরা প্রায় বলে থাকি, কিন্তু অবাক হলেও সত্য ঘটনা, বর্তমান সরকার এরকমই একটি কথাকে বাস্তবায়িত করতে যাচ্ছিলেন, যেটা আসলেই খুব অবাক করা একটি বিষয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হঠাৎ করেই বলা নেই কয়া নেই একটি বিজ্ঞপ্তি, একটি পত্রিকার বিজ্ঞপ্তি দিয়ে দিলেন যে আগামী কোরবানির ঈদে বর্জ্য ব্যবস্থাপনার জন্য এবং এডিস মশা নির্মূলের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ডিপ্লয় করা হবে। একবার ভেবে দেখেছেন ঘটনাটা কতটুকু? আমার কাছে তো মনে হয়েছে এটা একটি হাস্যকর ঘটনা, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের এই অস্থির একটা পরিস্থিতিতে তারা যেভাবে আউট অফ ব্যারাক, তাদের ব্যারাকের বাইরে থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশের নিরাপত্তা দিয়ে যাচ্ছেন, দেশকে অস্থির অবস্থা থেকে সুস্থির অবস্থা নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন, বর্ডারকে সংরক্ষণ করছেন, বর্ডারকে যেভাবে হোক নিরাপদ রাখার চেষ্টা করছেন, সব কিছুর ভিতরে যেখানে ব্যস্ততায় সেনাবাহিনীর নাওয়া খাওয়া একরকমের বন্ধ হওয়ার অবস্থা, সেখানে হঠাৎ করেই এরকম একটা নোটিশ বা বিজ্ঞপ্তি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দেয়াটা আমার কাছে একটা হাস্যকরই মনে হয়েছে। যাই হোক, তার পরিপ্রেক্ষিতে আপনার সেনাবাহিনীর থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি এসছে, সেই প্রেস বিজ্ঞপ্তি ISPR দিয়েছে, আমি সেটাই আপনাদেরকে হুবহু পড়ে শোনানোর চেষ্টা করছি। মঙ্গলবার 27শে মে ISPR জানায়, বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্ব সেনাবাহিনীর নয়। ISPR জানায়, সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক তার এক বক্তব্যে জানান, আসন্ন ঈদুল আজহার কোরবানির বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতে এ ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার পরিকল্পনাও নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং জননিরাপত্তায় নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট এবং উপযুক্ত সংস্থাগুলোকে দায়িত্ব দেয় যৌক্তিক বলে মনে করে সেনাবাহিনী। দেখুন, ওনারা কিন্তু সুস্পষ্টভাবে বলে দিয়েছেন ওনাদের বিজ্ঞপ্তির মাধ্যমে যে সেনাবাহিনী এখন কি কাজে ব্যস্ত আছে, দেশের সার্বভৌমত্ব এবং ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দর রাখার জন্য সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আর বর্জ্য ব্যবস্থাপনা বা এডিস মশা নিয়ন্ত্রণের জন্য সিটি কর্পোরেশনে পর্যাপ্ত পরিমাণ জনবল আছে। জনবল ঘাটতি থাকলে তাদের সহযোগী সংগঠনগুলো আছে যারা তাদের হয়ে বিভিন্ন সময় কাজ করে থাকে। তাছাড়া এখন বাংলাদেশের সামগ্রিকভাবে সরকারের সাথে থেকে যারা সরকারকে যে রাজনৈতিক দল পৃষ্ঠপোষকতা বা সহযোগিতা করে যাচ্ছে, সাধারণ জনগণ যারা সহযোগিতা করে যাচ্ছে, তাদের একটি বিশাল অংশ আছে যারা ইচ্ছা করলে এই সিটি কর্পোরেশনকে এই ব্যাপারে সহযোগিতা করতে পারে। তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের উত্তরের মেয়রের এই সিদ্ধান্তটা নিছক ছেলে মানুষই একটা সিদ্ধান্ত। এইখানে বা এরকম একটা কাজে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়োগ করা বা নিযুক্ত করার কোনোই যুক্তিযুক্ত কারণ আছে বলে আমি মনে করি না। যাই হোক দর্শক, আপনাদের কাছে এই ঘটনাটি কেমন মনে হয়েছে কমেন্টে জানাবেন। আর বাংলাদেশ বর্তমান চলমান যে অন্তর্বর্তী সরকার আছেন ডক্টর ইউনূস, তিনি একজন বিজ্ঞ মানুষ, উচ্চশিক্ষিত এবং দেশের জন্য একটি সুনাম বয়ে আনা ব্যক্তি। তবে ওনার যে প্রশাসক, ওনার যে উপদেষ্টা মণ্ডলী বা ওনার যেই কর্মকর্তা যাদেরকে উনি নিয়োগ দিয়েছেন বিগত 10 বছর ধরে যারা, 10 মাস ধরে যারা কাজ করছে, কেন জানি মনে হচ্ছে যোগ্যতার ভিত্তিতে অযোগ্যদের সংখ্যাই বেশি। যাই হোক, আপনারা কি মনে করেন জানাবেন। আজকে এই পর্যন্তই।